জার্মানির রাজধানীর নাম কি?
বার্লিন।
ফ্রান্সের রাজধানীর নাম কি?
প্যারিস।
ইতালির রাজধানীর নাম কি?
ইতালির রাজধানীর নাম রোম।
জাপানের রাজধানীর নাম কি?
জাপানের রাজধানীর নাম টোকিও।
রাশিয়ার রাজধানীর নাম কি?
রাশিয়ার রাজধানীর নাম মস্কো।
থাইল্যান্ডের রাজধানীর নাম কি?
থাইল্যান্ডের রাজধানীর নাম ব্যাংকক।
ইংল্যান্ডের রাজধানীর নাম কি?
ইংল্যান্ডের রাজধানীর নাম লন্ডন।
পাকিস্তানের রাজধানীর নাম কি?
পাকিস্তানের রাজধানীর নাম ইসলামাবাদ।
মালদ্বীপসের রাজধানীর নাম কি?
মালদ্বীপসের রাজধানীর নাম মালে।
মেক্সিকোর রাজধানীর নাম কি?
মেক্সিকোর রাজধানীর নাম মেক্সিকো সিটি।
ইন্ডিয়ার রাজধানীর নাম কি?
ইন্ডিয়ার রাজধানীর নাম নিউ দিল্লি।